আসসালামু আলাইকুম। তো এখানে যে একটি সার্কিট বোর্ড দেখতে পাচ্ছেন, তো এটা হলো এই যে এখানে একটি ফোন খোলা আছে, এটার মডেল এটা হলো হালিমা একটি মোবাইল, আর এটার মডেলটি হলো T-4। তো এটার এই এখানকার যে মেইন সিপিইউ আইসিটি আছে, এই সিপিইউ আইসিটি নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা চেঞ্জ করব। তো আমার কাছে যেহেতু নতুন সিপিইউ নাই, তো সেক্ষেত্রে আমি এখান থেকে একটি পুরাতন ফোন থেকে এটি নেব। তো এই ফোনটি ভালো আছে, যা শুধু ডিসপ্লে নষ্ট এবং ব্যাটারি নাই। তো এটার থেকে আমরা সিপিইউটি নেব। সিপিইউ মডেলটি হলো 6531E। তো এটা ক্যামেরাতে সেরকম দেখা নাও যেতে পারে, এটা হলো 6531E। তো এটা আমরা খুলবো এবং এটা কিন্তু সেম মানের আইসি, তো আমরা এখানে লাগাবো। তো তার আগে এখানে যে পুরাতন ফোনটি আছে আমরা যে হালিমা, তো এটার ফাইল আমরা ডাউনলোড করে রেখেছি, ফাইলটা আমরা রিড করে রেখে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এটার আইসি নষ্ট হচ্ছে, এটা সাউন্ড প্রবলেম এবং এটা দিয়ে দুই তিনটা বাটন কাজ করে না। তো এই আইসির এটাই সমস্যা, সাউন্ড আসে না, যার কারণে আমরা এই ফোন থেকেই ফাইলটা এখানে কম্পিউটারে আমরা ফাইলটা রিড করে রেখে দিয়েছি। তো ওই ফাইলটা দিয়ে আমরা এটাতে আবার প্রোগ্রাম করব। আইসি এখানে যে আইসিটা এটা লাগিয়ে আমরা আবার প্রোগ্রাম করব। তো এটা যেহেতু BL120-এর একটি সিম্ফনি মডেলের ফোনের একটি আইসি নিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু এটাতে বসালে বাটনগুলো কাজ করে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের সফটওয়্যার করে নিতে হয়। তো আমরা আইসিটি খুললে রিভলভ করে আমরা এটাতে বসিয়ে আমরা প্রোগ্রামটি কমপ্লিট করে দেখব যে ফোনটি রান হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে আইসিটা উঠে নিয়েছি। এই যে আমি এক হাত দিয়ে মোবাইলের কাজ করতেছি এবং অন্য হাত দিয়ে আমরা কাজের শেষে ভিডিওটি করতেছি। তো এখানে খেয়াল করলে দেখতে পাবেন আমরা এই সেটের থেকে আইসিটা উঠাই নিয়েছি। এখানে যে আইসিটা, তো এই আইসিটা আমরা এখানে লাগাবো এই বোর্ডে। তো আমি একা একা দোকানে কাজ করছি এবং ভিডিও করতেছি, যার কারণে কাজের শেষে আপনাদের এটা শেয়ার করতে হচ্ছে। তো যাই হোক, এটা আমি এখন রিভলভ করব, রিভলভ করে এইটা পরিষ্কার করব। এই আইসির এখানে বলগুলো পরিষ্কার করে রিভলভ করে এটি ইনস্টল করব। আইসিটা রিভলভিং করার জন্য এখানে টিস্যু পেপারের উপরে আইসিটা বসিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এখানে একটি আইসি ডাইলসের উপরে আমরা এটা বসাবো। তো এটা মিলায় বসাতে হবে, এক হাতে ক্যামেরা আছে যার কারণে আমি একটু হাতটা নড়াচড়া করছে, দেখতে পাচ্ছেন অ্যাকুরেটভাবে বসায় নিয়েছি। তো এখন আমরা এখানে এই যে এই পেস্ট দিয়ে আমরা আইসিটা রিবোলিং করে আপনাদের মাঝে এটি সেট আপ করে দেখাবো। তো আমরা এখানে আইসিটা বসাই নিয়েছি। তো এখন আমরা এখানে ডিসি পাওয়ার সাপ্লাই, এই যে এখানে ডিসি পাওয়ার সাপ্লাই মেশিনটি লাগিয়ে আমরা দেখব যে ফোনটি রান হয় কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন একটি সিকন ওয়্যার শর্ট করা। তো এটা মূলত এই ফোনের যে আমরা সফটওয়্যার করব, তো এটার বুট কি লাইন আমরা এখানে শর্ট করে দিয়েছি। এখানে TX এবং গ্রাউন্ডের সাথে শর্ট আছে, যাতে করে আমরা যখন এখানে কম্পিউটার থেকে যে এই USB কেবলটি দিয়ে সফটওয়্যার দেব, তখন আমাদের কোনো এখানে বাটন প্রেস করতে হবে না, বুট কি প্রেস করতে হবে না। তো এখানে আমরা ডিসি পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে দেখব ফোনটি রান হয় কিনা। তো আমরা ফোনটিতে পাওয়ার সাপ্লাই কানেকশন করেছি। এখন আমরা এখানে পাওয়ার বাটন প্রেস করে দেখব যে ফোনটি রান হয় কিনা।
তো ফোনটি আমরা দেখতে পাচ্ছি ফোনটি রান হয়েছে, কিন্তু ডিসপ্লের গ্রাফিক্স আসছে না। এখানে কিন্তু স্যামসংয়ের লোগো দেখা যাচ্ছে হালকা হালকা, কিন্তু ডিসপ্লেতে কোনো গ্রাফিক্স নাই। তো এখন আমরা কম্পিউটার দিয়ে আমরা এখানে সফটওয়্যার দেব, অর্থাৎ যে ফাইলটি আমরা এখানে এই ফোনের অরিজিনাল ফাইল ছিল সেই ফাইলটি আমরা এখন দিয়ে দেবো। তো এখন আমাদের এটি এই যে এখানে আইসি সিলেক্ট করা আছে, শুধু এই যে রাইটে যেতে হবে, রাইটে যে আমাদের ফাইলটি ধরে দিতে হবে। তো এই যে এটা হলো বিন ফাইল, তো ফাইলটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো এখন আমরা এখানে যে স্টার্ট বাটন এটাতে প্রেস করব। তো প্রেস করার আগে আমাদের এটা পাওয়ার সাপ্লাই একটা লাইন ডিসকানেক্ট করে আবার লাগাতে হবে। তো আমরা এখানে যে স্টার্ট বাটনে এটা প্রেস করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ফোনে এই যে ইউএসবি কেবলটি লাগাবো, তো ইউএসবি কেবলটি এখানে আমরা প্রবেশ করে দিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে রাইট হচ্ছে, ফ্ল্যাশ ফাইলটি এখানে ফ্ল্যাশিং হচ্ছে। তো এখানে কিন্তু এই যে ফাইলটি ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে 32, 34, 35, এবার ফ্ল্যাশটি কমপ্লিট হচ্ছে। তো এখানে এই যে ফোনটি ইউএসবি কেবল লাগানো আছে এবং পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। তো এটা আমরা দেখব যে ফ্ল্যাশটি কমপ্লিট হওয়ার পরে যে ফোনটির যে গ্রাফিক্সটি সেটি সঠিকভাবে আসে কিনা এবং হালিমা টেলিকম এটা লেখা ওঠে কিনা। তো আমরা এটা একটু অপেক্ষা করব ফ্ল্যাশটি কমপ্লিট হওয়া পর্যন্ত। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে রাইট কমপ্লিট লেখা উঠেছে। তো রাইট কমপ্লিট লেখাটি আমরা দেখতে পাচ্ছি কমপ্লিট দেখাচ্ছে। তখন আমরা এখান থেকে ইউএসবিটা ডিসকানেক্ট করব এবং এখানে যে বুটকির জাম্পার, তো অবশ্যই আমাদের এই জাম্পারটি কিন্তু ছেড়ে দিয়ে ফোনটি রান করতে হবে। তো এটা আমরা খুলবো এবং দেন আমরা আবার এটি রান করার চেষ্টা করব। ফোনটিতে আমরা এখন পাওয়ার বাটন প্রেস করে ফোনটি দেখব যে হালিমা টেলিকম লেখা ওঠে কিনা বা হালিমা লেখাটি। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে প্রোগ্রাম করার পরে এখন হালিমা মোবাইল লেখা উঠেছে এবং ফোনটি কিন্তু আলহামদুলিল্লাহ রান হয়ে গেছে। তো আমরা এখানে স্পিকার কানেকশনটা করে রেখেছি। তো আশা করি এখন ফোনটিতে বাটনগুলো কাজ করবে। তখন বাটনগুলো কাজ করতেছিল না। তো আমরা এখন যদি এখানে বাটনে প্রেস করি তাহলে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু বাটনগুলো এখন কাজ করতেছে।